ইতিহাস কতটা ভয়ঙ্কর, ইতিহাস কতটা কুৎসিত, ইতিহাস কতটা অমানবিক, ইতিহাস কতটা বিভৎস। ইতিহাসকে যদি একটি প্রাণীর রূপে রূপ দেওয়া যেত তাহলে ইতিহাসকে ইতিহাস নিজেই দেখে ভয়ে কম্পন সৃষ্টি করে নিজেই অজ্ঞান হয়ে যেত। ইতিহাসের রূপটা এতটাই ভয়ানক হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানির এক চ্যান্সেলর বলেছিল, এটাও ইতিহাসের শিক্ষা যে আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি না। পাঁচই ফেব্রুয়ারি ধানমন্ডি বত্রিশ নম্বর সহ সারা বাংলাদেশে বিভিন্ন আওয়ামী লীগের নেতা কর্মী এবং সাবেক এমপিদের বাসায় ভাঙচুর লুটপাট হয়েছে। আজ তারা কেউ দেশে নাই, তারা দেশের বাইরে পালাতক, কারো কোনো হদিশ নাই। তারা দূর থেকে খালি দেখছে আর নিজের হাত নিজে কামড় দেওয়ার মতো একটা অনুভূতি সৃষ্টি হচ্ছে, কিন্তু আফসোস কিছুই করার নাই তাদের। তাদেরকে খালি দূর থেকে দেখতেই হচ্ছে তাদের সম্পদের এই অবস্থা। এক সময় তাদের ক্ষমতা ছিল, তাদের সম্পদের দিকে কেউ তাকানোর সাহসও পাইতো না, কিন্তু আজ তাদের সম্পদ বিলীন হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু দূর থেকে দেখা ছাড়া ছাড়া তাদের আর কিছুই করার নাই। এক এগারোর পরে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে সাবেক রাষ্ট্রপতি তৎকালীন স্পিকার আব্দুল হামিদ বলেছিল, ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে, যতবারই ডিক্টেটর বা স্বৈরাচার আছে ততবারই তাদের পতন হয়েছে খুবই ভয়াবহ রূপে, সুতরাং আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। কিন্তু খুবই দুঃখজনক বিষয়, তারই দল সেই ক্ষমতা থাকা অবস্থায় তারাই স্বৈরাচার হয়ে উঠলো। আজ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে সকল নেতাপতি দেশান্তর, তারা খুবই দূর থেকে দেখছে, কিন্তু আফসোস তাদের কিছুই করার নাই। এটা ইতিহাসের শিক্ষা, এটা ইতিহাসের বাস্তবতা। মহান আল্লাহ তাআলা নমরুদ থেকে আবু জেহেল সবাইকে ছাড় দিয়েছে, কিন্তু তাদেরকে ছেড়ে দেয়নি। কারণ ইংলিশে একটা প্রবাদ বাক্য আছে, টিট ফর ট্যাট, ইট মারিলে পাটকেল খাইতে হয়। আজকে বাংলাদেশের যে অবস্থা তার পরিণতি এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের নেতাকর্মী নিজেরাই দায়ী। একসময় আওয়ামী লীগ তাদের ক্ষমতা বলে তারা যেন সেই নৈরাজ্য যে রাজ্য গড়ে তুলছে তারা, সেই রাজ্যকে জনগণ আজকে ধূলিসাৎ করে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। জনগণ তাদের ক্ষমতার ভয়ে, তাদের ভয়ে এত বছর কিছু বলিতে পারি নাই, কিন্তু জনগণ আজকে দেখাই দিছে ক্ষমতায় না থাকলে তার পরিণতি কি হয়। ক্ষমতা আছে কিন্তু কাল আপনার থাকবে না, এটাই বাস্তবতা। এরপরেও যদি এই বাংলাদেশে যদি কেউ বা এই পৃথিবীতে যদি কেউ স্বৈরাচার হিসেবে আবির্ভূত হতে চায়, তার জন্য আফসোস বা দুঃখ ছাড়া আর কিছুই নাই। এরপরেও যদি এখান থেকে যদি কেউ শিক্ষা না নেয় তাহলে তার জন্য আমার একটাই বাক্য তোলা থাকবে, কে বলেছে আপনাকে শিক্ষা নিতে?